আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি একটি সালোয়ার ডিজাইন। সালোয়ারের পায়ে কিভাবে ডিজাইন করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটি একটি ম্যাজেন্টা কালারের সালোয়ার। পায়ের নিচে মোহরি ভাঙার জন্য 2 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে তারপর ডিজাইনটা আঁকতে হবে। তো দেখেন কিভাবে ডিজাইনটা আঁকা হয়। এটা তো গ্লিটার পেন দিয়ে আঁকা হচ্ছে, যার কারণে এত ভালো বোঝা যাচ্ছে না। তবে কাজটা যখন হাতে সেলাই করব তখন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। হাতের কাজের টু পিসের সাথে সালোয়ার ম্যাচিং করে হাতের কাজ দিয়ে পরার পরে অনেক সুন্দর লাগে। তো আমার কিছু কর্মী দরকার ছিল। আমি দাউদকান্দি গৌরীপুরে আছি। আমাদের আশেপাশে গৌরীপুর বা দাউদকান্দির আশেপাশে যারাই আছেন হাতের কাজ, সুই সুতার কাজ অথবা কুশি কাটার কাজ পারেন, কাজ করতে আগ্রহী, তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব দরকার কিছু কর্মী। কর্মীর জন্য কোনো কাজ করতে পারতেছি না, যার জন্য আমার ভিডিও ছাড়তে অনেক লেট হয়ে যায়। যেহেতু টেইলারি করি, পাশাপাশি হাতের কাজের অনেক আইটেমই করি, এই জন্য আমার ব্যস্ততার মধ্যেই দিন কাটে। আপনাদের সামনে ভিডিও নিয়ে বেশি একটা আসতে পারি না, এজন্য দুঃখিত। আমার কিছু সংখ্যক কর্মী প্রয়োজন, আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো যে আপুরা যোগাযোগ করে এরা অনেক দূর থেকে যোগাযোগ করে, ঢাকা, মিরপুর, কেরানীগঞ্জ, অনেক অনেক দূর থেকে, যাদেরকে আমি কাজ দেওয়া সম্ভব না। কারণ দূরে যদি কাজ দেই তাহলে আমি তো গিয়ে দেখতে পারবো না কাজের কোয়ালিটি কীরকম, ভালো কিনা খারাপ দেখা সম্ভব না। যখন আবার কাজ ফেরত পাবো তখন খারাপ যদি হয় তখন তো আর ফেরত পাঠাতেও পারবো না বা কিছু করারও থাকবে না। এজন্য আমি দূরে কোনো কাজ দেব না বা দেওয়ার ইচ্ছা নেই। যদি কাছে আমার আশেপাশে কেউ থেকে থাকেন যোগাযোগ করতে পারেন। তো যে কাজটি এখন দেখছেন, এই কাজটা যদি কেউ না বুঝেন তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। হাতের কাজ না, এর চেয়ে ভালো করে বোঝানোর কিছু নেই, কারণ যারা পারে তারা দেখে দেখি শিখে, আর যারা না পারে তাদেরকে তো হাতে ধরে ধরে শিখাতে হয়। তারা এইভাবে ভিডিও দেখে খুব কম মানুষই শিখতে পারে, তারপরও চেষ্টা থাকলে পারবেন। এই সালোয়ারটা বয়েল কাপড় দিয়ে বানানো হয়েছে। এই ড্রেসটি যে আপু অর্ডার করেছেন উনি বয়েল কাপড় দিয়েই সালোয়ার পরেন, এই জন্য সালোয়ারটি বয়েল কাপড় দিয়েই করা হচ্ছে। তো ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি নতুন কোনো আপু থেকে থাকেন, জয়েন করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এই ফুলের কাজটি করা হচ্ছে ডাল সেলাই দিয়ে। তো হাতের কাজে যত ড্রেস করা হয়, যত গর্জিয়াস বা সিম্পলই হোক না কেন, সব কাজগুলি সহজ সেলাই দিয়েই করা হয়। পরিচিত কিছু সেলাই আছে, এই সেলাইগুলো দিয়েই আমরা সবসময় কাজ করে থাকি। তো যারা ঈদের জন্য অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, কারণ এই কাজগুলি করতে অনেক সময় লেগে যায়। একটা ড্রেস করতে 1 থেকে 1.5 মাস সময় লেগে যায়, তারপরে কর্মীর সংকট আছে। তো আপনারা যদি কেউ অর্ডার করতে চান একটু আগে অর্ডার করে দিবেন। তো সেদিন এক আপু WhatsApp এ মেসেজ দিয়ে বলছেন যে আমি কিভাবে পার্সেল ডেলিভারি দিই বা উনি কিভাবে পার্সেল আমার কাছ থেকে নেবেন। আমি যখন বললাম যে আমি স্টেড ফাস্ট অথবা অন্য কোনো মাধ্যমে পাঠাবো, উনি বলে যে আমি কত টাকা আমাকে দিতে হবে। যখন আমি বললাম, উনি বলে যে আমাকে কিভাবে উনি বিশ্বাস করবে। বললাম যে আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, সমস্যা নেই। উনি বলে যে চোর স্যাচরে দেশটা ভরে গেছে। তো আপনি তো অনলাইনে কাজ করতে গেলে কাউকে না কাউকে আপনি বিশ্বাস করতেই হবে। অযথা শুধু শুধু আপনি যদি বিশ্বাসই করতে না পারেন তাহলে শুধু শুধু কেন মানুষের সময় নষ্ট করেন আপু? এই কাজটা আপনি মোটেও ঠিক করেননি। আপনার 200-300 টাকা খেয়ে আমি বড় হয়ে যাব, আমি সারা জীবন কি আপনার এই 300 টাকা দিয়েই আমার চলবে? আমার কি এই ব্যবসা একদিনের জন্য? আপনি কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে, আর বিশ্বাস না করলে আপনি অনলাইনে কেনাকাটা করবেন না। শুধু শুধু কেন বাজে মেসেজ করেন?